হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা এবং অভিভাবকবৃন্দ যারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। হাজির হয়ে গিয়েছে প্রথম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। সময় থাকবে 2 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 50। তো এক দাগে আছে নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, একটিতে 6 করে 5 6 30 নাম্বার। তো ক নাম্বার আছে আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম ইসলাম। খ, আমাদের রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গ, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? আমাদের ধর্মগ্রন্থের নাম কোরআন শরীফ। ঘ, কোনো কাজের শুরুতে কি বলতে হয়? কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহ বলতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ও মাতার নাম কি? পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা। চ, আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাম। 6, আল্লাহর 5টি সৃষ্টির নাম: মানুষ, গাছপালা, সূর্য, নদী, পাহাড় ইত্যাদি। দুয়ে আছে সঠিক উত্তরটি বলো 5টি, তার মানে এটি মুখে মুখে হবে, একটিতে 4 করে 4 5 20 নাম্বার। আমাদের সৃষ্টি করেছেন, এখানে দুইটি অপশন আছে যে ফেরেশতা এবং আল্লাহ, এটা সঠিক উত্তর হবে আল্লাহ। খ, আল কোরআন কার বাণী? আল কোরআন হলো আল্লাহর বাণী। বড়দের কি করব, সম্মান করব নাকি স্নেহ করব? সম্মান করব। ঘ, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও, সবকিছুর মালিক কে? আল্লাহ। চ, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করব। ছ, আমাদের রিজিকদাতা কে? আল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে ইসলাম শিক্ষা প্রশ্ন। এখন।